দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো নামজারি নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে নামজারি প্রক্রিয়ায় সাধারণত নিম্নোক্ত ধাপসমূহ অনুসরণ করা হয়ে থাকে। প্রথমে এই যে যেই প্রক্রিয়াটি আমি বলছি যে নামজারি আবেদন করলেন, করার পরে কি আপনাদের কাজ শেষ? না, অনেক কিছুই কাজ থাকে। আপনারা হয়তোবা কোনো মোহরি ধরে আবেদনগুলা করে নেন। মোহরি নিয়ে করলে কিন্তু আপনাদের একটু ঝামেলা হয়, সেখানে ভাগ বন্টনে একটু ঝামেলা থাকতে পারে। কিন্তু আপনারা যদি নিজে নিজে এগুলা করতে পারেন তাহলে কম খরচে সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আপনারা যদি মোহরি ধরেন তাহলে তার খরচ দেওয়া লাগছে, আলাদা একটি ঝামেলা এবং বাড়তি ঝামেলা মনে করি। নিজেরাও কিন্তু এগুলো করতে পারবেন। আর এগুলো তো সবাই এখন ডিজিটাল অনলাইনের মাধ্যমে সব কিছু করে দিতে পারবে। তো ধাপগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর আপনাদের এরকম নতুন নতুন ভিডিও যদি লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভূমি অফিসে আবেদন জমা। আবেদনকারী অনলাইনে আবেদন ফি ও নোটিশ জারি ফি একত্রে সত্তর টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। আর আবেদনে এই আবেদনের আগে কিন্তু অনেকগুলো কাগজপত্রের আগে ওয়ারিশ সার্টিফিকেট লাগে, যদি দলিল সম্পত্তি হয় তাহলে দলিল লাগে, এরকম অনেক কিছু লাগে। এবং হচ্ছে পারে আপনার দাখিলা কাটা লাগে, খাজনা দেওয়া লাগে। এগুলো নেওয়ার পরে আপনারা একটা আবেদন করলেন, ঠিক আছে। আবেদন করার পরে অনলাইন আবেদন করার পরে এখানে সত্তর টাকা প্রথমে জমা দেওয়া লাগবে। পরিচ্ছদ সহ আবেদন সাবমিট করলে আবেদনটি সক্রিয়ভাবে ভূমি অফিসে জমা হয়ে যায় এবং দুই তিন কর্মদিবসের মধ্যেই সক্রিয়ভাবে টাকা জমাদানের রসিদ তৈরি হয়ে আবেদনের প্রস্তুত মোবাইল প্রদত্ত মোবাইল নাম্বারে রসিদ নাম্বার এস এম এস এর মাধ্যমে চলে যায়। এখানে কর্মদিবস জিরো দেওয়া আছে। আর আপনারা অবশ্যই বলে দেবেন যে এরকম যদি ভিডিও লাগে যে কাগজপত্র কি কি লাগবে কোনটার ক্ষেত্রে, এরকম যদি লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। ভূমি অফিসে প্রথম আদেশ, আবেদন অনলাইনে জমা হলে সরকারি কমিশনার ভূমি আবেদনে প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাইয়ের জন্য ইউনিয়ন ভূমি অফিসে তদন্তের আদেশ প্রদান করেন। দুই কর্মদিবস। তিন নম্বরে ইউনিয়ন ভূমি অফিসের প্রতিবেদন। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তহসিলদার আবেদনের সকল তথ্য যাচাই করেন। সকল তথ্য ঠিক থাকলে প্রস্তাবপত্র খসড়া খতিয়ান প্রস্তুত, নতুবা তথ্যের অমিল থাকলে প্রতিবেদন তৈরি করে সহকারী কমিশনার ভূমির কাছে প্রেরণ করেন। নয় কর্মদিবস।
ভূমি অফিসে দ্বিতীয় আদেশ, ইউনিয়ন ভূমি অফিস থেকে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি শুনানির তারিখ নির্ধারণ। ইউনিয়ন ভূমি অফিস থেকে তদন্ত প্রতিবেদন প্রস্তাবপত্র খসড়া খতিয়ান পাওয়ার পরে সহকারী কমিশনার ভূমি সার্ভেয়ার কানুনগোর প্রতিবেদন ও শুনানির জন্য তারিখ ধার্য করেন, আদেশ দিয়ে থাকেন। তখন নাগরিক এস এম এস এর মাধ্যমে শুনানির তারিখ জানতে পারেন। কর্মদিবস চার। ভূমি অফিসের তৃতীয় আদেশ, আবেদনের শুনানি গ্রহণ ও সিদ্ধান্ত। আবেদনকারী ও বিবাদীদের উপস্থিতিতে শুনানি গ্রহণ, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্রস্তাব, সার্ভেয়ার কানুনগোর প্রতিবেদন এবং কাগজপত্র পর্যালোচনা করে সহকারী কমিশনার ভূমি সিদ্ধান্ত দিয়ে থাকেন। আবেদন মঞ্জুর হলে নামজারি খতিয়ান প্রস্তুতের জন্য অফিস সহকারীকে প্রেরণ করেন এবং নামজা নামঞ্জুর হইলে আবেদনকারী এস এম এস এর মাধ্যমে জানতে পারেন বা mutation land gov dot B D এই সাইটে গিয়ে কী কারণে নামঞ্জুর হয়েছে সেটার বিস্তারিত জানতে পারেন। কিভাবে নামঞ্জুর না হয় সেটি কিন্তু জানতে পারবেন সে ওয়েবসাইটে গিয়ে এবং আপনার আইডি দিয়ে ঢুকলে। মঞ্জুরের আদেশ হতে খতিয়ান চূড়ান্ত, ঠিক আছে, মঞ্জুর হলে। আর সহকারী কমিশনার ভূমি আবেদনের মঞ্জুর করলে অফিস সহকারী নামজারি খতিয়ান প্রস্তুত করেন। নামজারি খতিয়ান প্রস্তুত হয়ে গেলে আবেদনকারী মোবাইল এস এম এস এর মাধ্যমে জানতে পারেন এবং ডিসিআর ফি এগারোশো টাকা পরিশোধ করার সুযোগ পান। কিউআর কোডযুক্ত অনলাইন খতিয়ান। অনলাইনে ডিসিআর এগারোশো টাকা পরিশোধ করলে অনলাইনের চালান প্রক্রিয়া শুরু হবে। সক্রিয়ভাবে চালান পরিশোধিত হলে mutation dot land dot gov dot B D এই লিঙ্কে গিয়ে আবেদন ট্র্যাকিং করে খতিয়ান প্রিন্ট এবং ডিসিআর প্রিন্ট কপিটি পাবেন। জিরো কর্মদিবস। এই ছিল আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ পোস্টটাই তো বুঝতে পারলেন যে নামজারি প্রক্রিয়ার সাধারণ নিম্নোক্ত ধাপসমূহ অনুসরণ কিভাবে হয়। ভূমি অফিসের আবেদন জমা দিতে হবে, তারপর ভূমি অফিস থেকে প্রথম আদেশ, তিন নম্বর ইউনিয়ন ভূমি অফিসের প্রতিবেদন, চার নম্বর ভূমি অফিসের দ্বিতীয় আদেশ, ইউনিয়ন ভূমি অফিস থেকে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি শুনানির তারিখ নির্ধারণ, ভূমি অফিস তৃতীয় আদেশ, আবেদনের শুনানি গ্রহণ ও সিদ্ধান্ত, মঞ্জুরের আদেশ হতে খতিয়ান চূড়ান্ত, খতিয়ান কিউআর কোড অনলাইন খতিয়ান। এই সাতটি ধাপ আপনারা কিন্তু এখানে ঘরে বসে অনলাইনে আপনারা এটি জানতে পারবেন। শুধু গিয়ে কাগজপত্র একদিন যায় জমা দিয়ে আসতে হবে, তাহলে আপনারা খতিয়ান কিন্তু বাড়িতে বসে আপনারা সব কিছু করে ফেলতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।